SSC 2025 আজকে তোমাদের পরীক্ষা গেছে। যারা মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিয়েছ, রাজশাহী বোর্ডের বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা এই পরীক্ষাটা তোমাদের গেছে। সো যারা রাজশাহী বোর্ড থেকে পরীক্ষা দিয়েছ, তোমাদের MCQ সমাধানের জন্য ভিডিওটা দেখতে থাকো। সো আমি দেখাচ্ছি, এর আগে তোমাদের সকল বিষয় এখানে উপস্থাপন করব। সো এটা হলো 30টা MCQ আসে তোমাদের, 30টা MCQ এর মধ্যে A+ পেতে হলে 20টা MCQ তোমাদের হতে হবে। আর যারা A+ পেতে পাও তারা 20টা হইলে A+ পাইবা, আর যারা ফার্স্ট মার্ক তুলতে চাও তারা 8টা MCQ অবশ্যই হতে হয়। সেই জন্য তোমরা MCQগুলো মিলাইবা, সবগুলো মিলাই কমেন্ট বক্সে জানাইবা কেমন হয়েছে এবং জানিয়ে দিও কম পরীক্ষা তোমাদের কেমন হয়েছে। তোমরা যারা এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখো না, অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা দেখো তুমি একটু তুজি দেখো কৃষি শিক্ষা MCQ সমাধান, সকল সাবজেক্ট MCQ সমাধান এখানে দেওয়া হয়ে থাকে। সো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং সাজেশনও দেওয়া হয়ে থাকে। সো সাজেশন এই যে MCQ suggestion PDF সহকারে দেওয়া হয়ে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। সো যারা দেখতে চাও তারা ভিডিও অপশনে এসে লেটেস্ট ভিডিওতে ক্লিক করলে দেখতে পারবা, এবং ফেসবুকে পিকচার আকারে দেখতে চাইলে তোমরা ফেসবুকে যখন লিখবা টিচ রুমান তখন এই চ্যানেলটা আসবে, অবশ্যই ফলো দিয়ে রাখবা, এই যে পিকচার আকারে দেখতে পারবা। সো আশা করি তোমরা বুঝতে পারছো, এই ভিডিওতে বোঝানো হয়েছে তোমরা তোমাদের MCQ এর সমাধানগুলো কিভাবে দেখতে পারবা এবং কিভাবে খুঁজে পাইবা, ফেসবুকে কিভাবে পাইবা, ইউটিউবে কিভাবে পাইবা। সো আশা করি সবাই বুঝতে পারছো। এই ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা দেখছো সকলকে ধন্যবাদ। পরের ভিডিওতে MCQ এর সমাধান দেওয়া হবে, MCQ এর কাজ চলতেছে এখন। সো তোমরা পরবর্তী ভিডিওটা দেখে নাও।